নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো মাখা বেলা ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটা। খুবই সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পুর ভরা ডিম পরোটাটা এতটাই সফট হয় তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে একটা ছোট বাটি নিয়েছি, এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি। তো আজকে ডিম পরোটা তৈরি করব মাত্র দুটো ডিম দিয়ে। দুটো ডিম দিয়েই অনেকগুলো ডিম পরোটা তোমরা খুবই সহজে তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি দুটো ডিম বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এখানে দুটো লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে এবার ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটিটা সাইডে সরিয়ে রাখছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বাটি মেপে আমি দেড় বাটি ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা আমি একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। তো এখানে আমি প্রথমে এক গ্লাস জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরও এক গ্লাস জল দিয়ে দিয়েছি। তো দেখো ঠিক এরকমভাবেই পাতলা করে ব্যাটারটা গুলে নিতে হবে। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি হাফ চামচ আর ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার সব কিছু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এখানে আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এখানে আগের থেকে আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এবার সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নেব।
তো এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তো বন্ধুরা, এই ডিম পরোটাটা খেতে এতটাই টেস্টি হয়, তোমরা না বানালে বুঝতেই পারবে না। ভিডিওটা একটু ফলো করবে, তাহলে তোমাদের বাড়িতে তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো দেখো, এখানে কিন্তু আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আমি আলুর পুরটা একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানের উপর কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা রিফাইন অয়েল নিয়েছি। তো এখানে দিয়ে ভালো করে কড়াইতে ছড়িয়ে নিয়ে কিছুটা ব্যাটার আমি এর উপরে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই লো করে রেখেছি। তো এখানে আমি দু হাতা ব্যাটার দিয়ে এইভাবে হাতার পিছন দিয়ে একটু গোল করে নিচ্ছি। তো দেখো, এরকমভাবে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবে উপর দিয়ে একদমই শুকিয়ে গেছে। তারপর এইভাবে উল্টে নিতে হবে। এবার ডিমের কিছুটা মিশ্রণ আমি এর উপরে দিয়ে দিচ্ছি। পরোটার গায়ে ভালো করে ডিমটা এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার পরোটাটা ঠিক এইভাবে উল্টে নিতে হবে। এবার কিছুটা সাদা তেল সাইড দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। খুবই অল্প তেলের মধ্যে এই পরোটাটা তোমরা তৈরি করে নিতে পারবে। এবার ওই পিঠটা হয়ে গেলে আমি আবারও পরোটাটা উল্টে নিয়েছি। এবার আবারও উল্টে নিয়ে এবার যে আলুর পুরটা রেডি করেছি সেই আলুর পুরটা ঠিক মাঝ বরাবর এইভাবে দিয়ে দেব। দিয়ে ঠিক চৌকোভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে দুই সাইড দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো, ঠিক এইভাবে ভাঁজ দিয়ে পরোটাটা তৈরি করে নিতে হবে। তারপর আমি উল্টে আবার একটু ভেজে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ পরোটাটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এখন আমি পরোটাটা নামিয়ে নেব।
বাদবাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, একে একে আমি পরোটাগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি এই ডিম পরোটা রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই, দেখেই তোমরা বুঝতে পারছো পরোটাগুলো কতটা সফট হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।